আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটি বিষয় নিয়ে আপনাদের সামনে আসলাম যে মার্কেটের এই মুহূর্তে আমরা তিন দিন দেখতেছি মার্কেট একটু স্লো, কতদিন আজকে কারেকশন হলো, কিন্তু এর মধ্যে যে বিষয়গুলোই গুলি আপনাদেরকে আপনার ধৈর্য ধরতে সহায়তা করবে বা আশ্বাস যোগাবে যে বিষয়গুলি, সেই বিষয়গুলি নিয়ে একটু আলোচনা করব। দেখেন, মার্কেট যদিও পড়তেছে, কিন্তু তারপরেও মার্কেট আমি বলবো যে মার্কেট ফিউচারের জন্য ভালো, মার্কেটের আচরণ ভালো, ধৈর্য ধরার মতন যে অবস্থা এটা মার্কেটের মধ্যে আছে, এই চরিত্র মার্কেটের মধ্যে বিদ্যমান। এক কথায় বলবো, যদিও মার্কেট পড়তেছে, কিন্তু আমার কাছে অনেক কিছু পজিটিভ লাগতেছে, অনেক কিছু পজিটিভ মনে হচ্ছে। দেখেন, আজকে পজিটিভগুলো শুধু বলেই আমি আমার ভিডিওটি শেষ করব। আর আর আমি আরেকটা রিকোয়েস্ট করব যে আমার ভিডিওগুলি যেন কোনোভাবে ফেসবুকে মানে পোস্ট না হয়, কারণ ফেসবুকে আমি ভিডিও পোস্ট করা দেওয়া আমি এটা খুব পছন্দ করি। লং টাইম ধরে আমি ফেসবুকে কিন্তু কোনো ধরনের পোস্ট দেই না, বা ফেসবুকে আমি কোনো ধরনের পোস্ট দিতে পছন্দও করি না। একটা বিষয় দেখেন, স্পষ্ট বিষয় যে আমি আমি স্পষ্টই বলি যে আপনার যে বিষয়গুলো সহায়তা করবে আপনাদেরকে ধৈর্য ধারণ, আপনারা ধৈর্য ধারণ যেন করতে পারেন, কোন কোন বিষয়ের উপরে ডিপেন্ড করে, কোন কোন পজিটিভ সাইডগুলো মার্কেটে আছে তার উপরে ডিপেন্ড করে আপনারা যে যে পজিটিভ সাইডের উপরে ডিপেন্ড করে আপনারা এখন ধৈর্য ধরতে পারেন। তার মধ্যে প্রথম যেটা হলো সেটা হলো লেনদেন। দেখেন, লেনদেনের একটা ধারাবাহিকতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গতদিন আটশো সাড়ে আটশো কোটি টাকার উপরে লেনদেন ছিল, কিন্তু আজকে আজকে যদিও মার্কেটটা আপ ডাউন আপ ডাউন, মার্কেটের চরিত্রটাই কেমন যেন একটা এমন একটা চরিত্র যে কেমন যেন মার্কেটকে মার্কেট উপরে স্মার্ট ইনভেস্টর বা বড় কোনো ইনভেস্টররা বড় ইনভেস্টররা তারা কি করতেছে যে মার্কেটকে তারা তারা লেনদেনটা এমনভাবে করতেছে, লেনদেনটা মার্কেটে এমনভাবে আসতেছে তাতে করে এইভাবে up trend up trend up down হচ্ছে মার্কেটের যে আপ ডাউন, এটা এটা অত্যন্ত ফিউচারের জন্য পজিটিভ। আমি শুধু পজিটিভ আমি শুধু এতটুকু বলবো। তবে লেনদেনের যে ধারাবাহিকতা, লেনদেনের যে গতিটা, এইটা কিন্তু আপনাকে আপনি আপনি আপনাকে ধৈর্য ধারণ যে করবেন এটা সহায়তা করবে। আপনার আপনি মার্কেট থেকে ভীত সন্ত্রস্ত হওয়ার কোনো কারণ নাই, বরঞ্চ ধৈর্য ধারণ করার জন্য একটা পজিটিভ সাইড আমার কাছ থেকে নেন যে মার্কেটের লেনদেনটা এমনভাবে হচ্ছে এবং লেনদেনের গতিটা এমন বা লেনদেনের অবস্থাটা এমন যে আপনারা রিল্যাক্সে আপনারা ধৈর্য ধরতে পারেন এবং এইখান থেকে কিন্তু সামনে পজিটিভ কিছু আশা করা যায়। দ্বিতীয় যে বিষয়গুলো হলো, দ্বিতীয় যে বিষয়টি হলো সেটা হলো এখন মার্কেটে যে অবস্থা চলতেছে, আপনারা দেখেন এখন মার্কেটে সবচেয়ে বড় একটা ট্রেন্ড, বড় একটা লক্ষণ হলো যে শেয়ারগুলো উঠছে এই শেয়ারগুলো কিন্তু আর পড়তেছে না। এই শেয়ারগুলো তার মানে স্মার্ট ইনভেস্টররা এখানে যে স্ট্রংভাবে ইনভলভ আছে, এইটা তার প্রমাণ। এই শেয়ারগুলো কোনোভাবেই পড়তেছে না। আপনি যদি দেখেন যে ফেক ডিল, এটা কিন্তু কোনোভাবেই পড়তেছে না এত বাড়ার পরে। অলটেক্স, এই শেয়ারটা কিন্তু মুভমেন্টে আছে। আমি একটা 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 বেসিক শেয়ারের কথা বললাম, জিপিআইসি ইস্পাত, এই শেয়ারটা কিন্তু ভালো আপ ডাউন করে বা অনেক সময় দেখা যায় যে এই শেয়ারটা একটু বাড়লে আবার অনেক পড়ে যায়। দেখেন এই শেয়ারটা কিন্তু আজকে ঘুরে উঠছে, তার মানে প্রাইস কিন্তু খুব বেশি কমে যাচ্ছে না। এরপরে এশিয়াটিক ল্যাব আপনি যদি দেখেন, এরপরে গোল্ডেন সন যদি দেখেন, এই শেয়ারগুলো, যে শেয়ারগুলো মূলত একটা বড় ভলিউম নিচ্ছে, বড় ভলিউম হচ্ছে, বড় ধরনের একটা আপনার ট্রানজ্যাকশন হচ্ছে, মুভমেন্টও ভালো হচ্ছে, এই জাতীয় শেয়ার শেয়ার আপনি যদি একটু ফলো করেন, কিছু মিউচুয়াল ফান্ড, অন্য অন্য কিছু শেয়ার, বেশ কিছু শেয়ার, এরা কয়েকদিন ধরে ভালো ভলিউম নিচ্ছে, কয়েকদিন ধরে এদের ট্রেন্ড ভালো, কিন্তু এই শেয়ারগুলো ভলিউমও কন্টিনিউ আছে এবং প্রাইসও কমতেছে না। তার মানে এইটা একটা পজিটিভ সাইড কীভাবে হলো দেখেন, যে শেয়ারগুলো সব বর্তমানে মুভমেন্ট করছে এরাও কিন্তু অত্যন্ত ডাউন ট্রেন্ডে ছিল। আমার যেটা মনে হয় হুটহাট করে অনেক শেয়ার মুভমেন্ট করবে। যেমন আজকে যদি আপনি দেখেন ট্রেডে ট্রেড আওয়ারে যে আজকে অ্যাডভেন্ট মুভমেন্ট করলো, এরপরে লেগা লেগাসি ফুডটা মুভমেন্ট করলো, হঠাৎ করে হল্ট হয়ে গেল। দেখেন আমি এর আগেও বলেছি হুটহাট করে শেয়ারগুলো বেড়ে যাবে, হুটহাট করে অনেক শেয়ার হল্ট হয়ে যাবে। আজকে দেখেন নতুন কিছু শেয়ার কিন্তু হুটহাট করে হল্ট হয়ে গেছে। এইভাবে আমার মনে হয় রোলিং করে রোলিং করে সব শেয়ারেরই কিন্তু একটা মুভমেন্ট আসবে। যখন প্রত্যেকটা শেয়ারের ভালো লেনদেনের সঙ্গে একটা মুভমেন্ট ক্লিয়ার হবে, স্থির একটা লেনদেন হবে বা আপনার একটা তাদের ট্রানজ্যাকশনও স্থির হবে। যে শেয়ারগুলো বাড়ছে এদের ট্রানজ্যাকশন কিন্তু অনেকটা স্থির। ইজিয়ান দেখেন, ফেক ডিল দেখেন, অলটেক্স দেখেন, এরপরে গোল্ডেন সন দেখেন, যে শেয়ারগুলো মুভমেন্ট করছে এরা কিন্তু এখন স্থির অবস্থায় আছে, প্রাইস কিন্তু কমতেছে না, নিচের দিকে পাওয়া যাচ্ছে না, উপরের দিকে যে অনেক উঠে গেছে যে শেয়ারগুলো এখন নিচের দিকে পাওয়া যাচ্ছে না। অতএব আমি মনে করতেছি এই শেয়ারের যে ডাউন ট্রেন্ডে যে লক্ষণ ছিল, আমি মার্কেটের অধিকাংশ শেয়ারে ডাউন ট্রেন্ডে এই লক্ষণটা দেখেছি। অতএব প্রত্যেকটা শেয়ার আমার মনে হয় অধিকাংশ শেয়ারের মধ্যে যে শেয়ারগুলো অনেক পড়েছে, অনেক নেমেছে, অধিকাংশ শেয়ারগুলো এই আচরণ করবে, ভালো একটা জায়গায় যাবে। এই জন্য বলতেছি যে এই লেনদেন, সে কিছু কিছু শেয়ারের অবস্থা, মার্কেটের আপডাউনের অবস্থা, সব কিছু মিলাই কিন্তু আপনাদেরকে ভালো একটা লক্ষণ মার্কেটে দেখা যাচ্ছে। এই লক্ষণগুলোর কারণে ফিউচার কিন্তু অনেক ব্রাইট পুঁজিবাজারের, আমার কাছে যেটা মনে হয়। এই জন্য ধৈর্য হারানো যাবে না। এই লক্ষণগুলোর উপরে ডিপেন্ড করে আপনারা কিন্তু এখন ধৈর্য ধরতে পারবেন এবং এখান থেকে একটা ভালো টার্নওভার, ভালো একটি মার্কেট আপনারা সামনে উপহার পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।